পোলা এক মায়ের খুব ভালোবাসে দুনিয়ায় আর কিছু ছাড়া হয় মায়া আচ্ছা কিন্তু মায়া পোলা ডারে পছন্দ করে না অনেক চেষ্টার পর মায়া সে পোলা ডারে কইল যে ঠিক আছে আমি তোমারে ভালোবাসতে পারি আমার একটা জিনিস এনে দিতে হবে কি রে পোলাটা তখন কইল যে তোমারে পাওয়ার লিগা আমি দুনিয়ার যে কোনো জায়গা থেকে যে কোনো জিনিস এনে দিতে পারি মায়েরা তখন কইলো তুমি তোমার মায়ের কইজাটা আমার ছাড়া বাঁচুন কিন্তু ওই মায়া আমার একটা জিনিস নিয়ে যাইতে কইছে সেটা হলো তোমার কলিজা তুমি যদি তোমার কলিজাটা আমার দাও ওই মায়ের কলিজাটা পাইলে আমার ভালোবাস মা তখন কইল তুই আমার একমাত্র বুকের ধন তোর সুখের জন্য আমি সবকিছু করতে পারব পরে মা বুকটা ফাইরা কলিদাটা বাইর করে পোলার মা পোলাটা কলিদাটা হাতে পাইয়া যে কি খুশি মা দৌড়াইতেছে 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 দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ রাস্তার মধ্যে উষ্টা খাইয়া পড়ে গেছে হাতের কলিজাটা হাতের থেকে সুইটা রাস্তার মধ্যে পড়ছে তখন মায়ের কলিজাটা কইতাছে すいません。